আপনারা দেখছেন NEWS UNI, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। রাইফেল মেশিন গান তো ছিলই, জুড়ে ছিল বোমা বর্ষণও। এবার সংঘর্ষ বিধ্বস্ত মণিপুরে শুরু হলো ক্ষেপণাস্ত্রের হানা। বিষ্ণুপুর জেলার মৈরাঙে ফিয়াওয়াং লেকওয়াই এলাকায় প্রাক্তন মুখ্যমন্ত্রী বাড়ির চত্বরে আজ দুপুর 3:30 নাগাদ আছড়ে পড়া ওই ক্ষেপণাস্ত্রের আঘাতে আর এ রাবেই নামক 70 বছর বয়সী এক বয়স্ক পুরোহিত মারা যান। কয়েকজন জখম হয়েছেন। দেশের মধ্যে এমন ক্ষেপণাস্ত্র হানার নজির আর নেই বলে জানিয়েছে সেনাবাহিনী। যেখানে ক্ষেপণাস্ত্র ফাটে সেখানে ধর্মীয় অনুষ্ঠানের প্রস্তুতি চলছিল। জনতা নিহত ব্যক্তির দেহ নিতে আসা পুলিশদের বাধা দেয়। মন্ত্রী তথা স্থানীয় বিধায়ক এল সুশীন্দ্র এসে বিক্ষোভের মুখে পড়েন। এলাকার মানুষ দাবি করছে ক্ষেপণাস্ত্র কারা ছুড়েছে জানতে চায়। পুলিশের দাবি, স্থানীয়ভাবে তৈরি হলেও উন্নত প্রযুক্তির ওই ক্ষেপণাস্ত্র 3 কিলোমিটার পথ পাড়ি দিয়ে আঘাত হানতে পারে। কিন্তু মেইতেইতে বাহিনী ও পুলিশ কুকিরা এলাকা দখলে পুরো দমে অভিযান চালাচ্ছে। ফলে কুকিরা এলাকা ছেড়ে পালাচ্ছেন অনেকেই। সরকার আগামীকাল সব সরকারি এবং বেসরকারি স্কুল বন্ধ রাখার নির্দেশ দিয়েছে। তাৎক্ষণিকভাবে জরুরি অবস্থা ঘোষণা করেছে মেইতেইতে যৌথ মঞ্চ কোকেমি। ইম্ফলের রাস্তায় বহু ছাত্রছাত্রী সহ হাজার হাজার মানুষ আজ হামলার প্রতিবাদে মানব শৃঙ্খল গড়ে বিক্ষোভ দেখায়। চ্যানেলটি দেখতে থাকুন জিও টিভি, ই বাবা এবং প্লে অন টিভিতে। সঙ্গে থাকুন, সঙ্গে আছি।